আরহাম, কোথায় তুমি? লুকিয়ে আছো? কোথায় যাবো আজকে? হ্যাঁ, মনা দেখতে যাব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন। হ্যাঁ, আমরাও ভালো আছি। হ্যাঁ, আরহাম বললে আমরা মনা দেখতে যাবো, আমার বোনের জায়ের বাচ্চা হয়েছে, দেখতে যাব। তো চলো, তার আগে ছাদ থেকে কাপড়টা নিয়ে চলে আসি। হ্যাঁ চলো আরহাম, চলো আসো, কাপড়টা নিয়ে চলে আসি, তারপর চলুন কাপড়গুলো তুলে নিই। সবাই ঘুড়ি ওড়াচ্ছে ছাদে, সূর্যটা এত তেজ তাকানো যাচ্ছে না। আরহাম নিজের ড্রেস পছন্দ করে এনেছে। কোন ড্রেসটা পরবে? এটা এত গরমের জন্য পরায়নি, ও এটাই পরবে। আচ্ছা খোলো। কি হয়ে গেলে তুমি? ভালো করে বলো। শাহরুখ খান হয়ে গেলে? লজ্জা পাচ্ছে আবার বলতে। দেখুন বলছে আমি শাহরুখ খান হয়ে গেলাম। শাহরুখ খানকে যেন ও চেনে। ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড় করো। যা, শাহরুখ খান এবার ডিগবাজি খায়। কি আয়রা? রাহা, রাহা বাবু।
আমার মা খালি আয়রা বলে সেই আমি একদিন মেয়ের নাম আয়রা বলে, ওই জন্য আয়রা বলে।
আমিও তো আয়রা বলছি। রাহাকে একটু তুলে নিই। রাহা আর বড় আম্মির হাত ধরে শুয়ে আছে। কেন?
খাবো আমি। এক্ষুনি খাবে। হ্যাঁ, খাচ্ছি।
মানে একটু হাই করতে হতো।